প্রাণপ্রিয় বাংলাদেশ এবং বাংলাদেশের সকল ভাই এবং বোনদেরকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যালো এভরিওয়ান, আজকে যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করার জন্য হাজির হলাম, বাংলাদেশের বর্তমান রাজনীতি নিয়ে। বাংলাদেশে এখন বর্তমানে অনেক নতুন নতুন রাজনৈতিক দল আমদানি হয়েছে। তো আমি অতদূর পর্যন্ত না যেয়ে বাংলাদেশে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য, আগামী দিনের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, বাংলাদেশে শতকরা 99% মুসলমান, এই মুসলমানের দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য সকল আলেম উলামা যে যে ঘরানার হন না কেন, যদি জামাতি ইসলাম হন, হেফাজতে ইসলাম হন বা অন্য কোনো যে কোনো রাজনৈতিক বিদ্রোহ হন, এবং সাধারণ পাবলিক, সাধারণ মানুষ, সাধারণ জনগণ, সবাইকে আমি অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে আসুন। আগামী সংসদ নির্বাচনে ইসলামের বিজয় নিশ্চিত এনে আমরা একটি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করব ইনশাআল্লাহ। বাংলা।